এই দেখো, সেই যে ছোট্ট বেলি ফুলের গাছটা নিয়ে এসেছিলাম, সেটা এই যে ফুল এসেছে। আগেও হয়েছিল চার পাঁচটা, এই প্রথম এত বড় একটা ফুল হলো। দুটো হয়েছিল, একটা পড়ে গেছে ঝরে। এই যে অনেক দিনের ইচ্ছে ছিল জানো তো এরকম একটা বেলি ফুলের গাছ লাগাবো। এর এত সুন্দর গন্ধ, সারা বাড়ি যেন মোমো করছে গন্ধ। আকাশটা কি সুন্দর দেখতে লাগছে দেখো আকাশের রংটা। গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আরও নতুন একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। ঘুম থেকে উঠেছি আজকে সকাল সাড়ে আট, কিন্তু ব্লগ শুরু করা হয়নি। কারণ কি জয় আজকে বাড়িতে আছে, দুদিনের ছুটি নিয়েছে। অনেক দিন ধরে ওকে বলছিলাম আমার ভালো লাগছে না, ছুটি নিয়ে ছুটি নিয়ে একা একা থাকি তো, এবার সপ্তাহে একটা দিনেও যদি ছুটি পেতো তাও একটা হতো। তো ওই জন্য করে দুদিনের ছুটি নিয়েছে। কালকে গেছিলাম, কিছু কাজ ছিল, কিছু কেনাকাটা করার ছিল, ওই জন্য দুদিন ধরে শুধু আমি ল্যাদ খেয়ে যাচ্ছি, কাজকর্ম কিছুই হচ্ছে না। ভাবলাম ভ্লগটা শুরু করে দিই, সকাল থেকে যখন ভ্লগটা শুরু করা হয়নি। কাজকর্ম বলতে সকালবেলা শুধুমাত্র বাসি বিছানা তোলা হয়েছে আর বাসি ঘরটা ঝাড় দিয়েছি, সেরকম কোনো কাজ হয়নি। খেয়েছি বলতে হরলিক্স খেয়েছি আর বিস্কুট খেয়েছি, সেরকম কিছু বানাইও নি, শুধু গল্প আর আড্ডা হয়ে যাচ্ছে। তো সারাদিন কী কী করি দেখতে থাকো। আর কালকে গেছিলাম হচ্ছে মেনলি এটা কিনতে, তোমাদেরকে বলেছিলাম না আমার ট্রাইপডটা তো ভিডিও করতে পারছি না, পুরোটাই ভেঙে গেছিলো, তো এইটা নিয়ে এসেছি কালকে। এই এটা খুবই ভালো, মানে আগে যেরকম যেটা যেটা ছিল মানে এরকম দুদিক থেকে টানতে হতো, ফোনের মধ্যে প্রেশার পড়তো, আর এটাতে অতটা ফোনে প্রেশার পড়বে না। আর জিনিসটা খুবই ভালো, এই যে এখান থেকে আবার সেট করা যায়, আবার এদিক থেকেও সেট করা যায়, খুবই ভালো জিনিসটা। তো এইটা নিয়ে এসেছি কালকে। আর হচ্ছে জুতো কিনেছি, তোমাদেরকে দেখাচ্ছি। বাড়ি পরার জুতো একদমই আমার ছিঁড়ে গেছিলো, তো জুতোটা তোমাদেরকে দেখাই, দাঁড়াও। এই দেখো, এই জুতোটা নিয়েছি, পান্ডা পান্ডা জুতো। আমি অনেক দিন ধরে খুঁজছিলাম জানো তো, পাচ্ছিলামই না আমি জুতোটা। এইটা একটু পায়ের জন্য সমস্যা হচ্ছে, পুরোটা যাচ্ছে না। এই পাটা সামান্য একটু ফোলা আছে, এখন খুব একটা ফোলা নেই। এই পান্ডা জুতো খুঁজছিলাম জানো তো, কিন্তু পাচ্ছিলামই না। আমার ভীষণ ভালো লাগে এরকম পান্ডা, উপরে পুতুল এইসব থাকে না, আমার খুব ভালো লাগে। তো এই জুতোটা নিয়েছি। আমার জুতোর অবস্থাটা আমি তোমাকে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও কি অবস্থা। এটা আর ঠিক করা যাবে না, জুতোটা এরমই হয়ে গেছে, এইখান দিয়ে একটুখানি গেছে। এই যে এটা আর পরার মতো ছিল না, আমি যতক্ষণ চেষ্টা করি চালানোর মানে চলে যায়। আমি তো বেরোই না সেরকম একটা, বেরোলে এই জুতো পরেই বেরিয়ে পড়ি, আমার খুব মানে আরাম লাগে আর কি, এটা পরেই বেরিয়ে পড়ি। তো এটা ছিঁড়ে গেছিলো, একদমই হাঁটতে পারছিলাম না বাইরে। এটা তুলিকার জুতো। আমি খালি পায়ে কাজকর্ম করছিলাম, এই দেখো না ইট পাতা তো পায়ে লাগে, তো ওইটা দেখে তুলিকা বলে তুলিকা বলে তুই আমার জুতোটা পর, পরে হাঁটাহাঁটি কর। তো ওই জুতোটা দিয়েছিল, ওকে এই রেখে গেলাম। তো তুলিকার জুতোটা পরেই দুদিন কাজকর্ম করেছি। জয় আবার নিয়ে আসবে, কিন্তু আমার এই ডান পাটার জন্য সমস্যা হচ্ছিলো, তো সেই জন্য মানে আমাকে ছাড়া জুতোটা আনতে পারছিল না। তো এই কালকে গেছি, জুতোটা নিয়ে এসেছি। কেমন হয়েছে তোমরা জানিও কমেন্টে, আমার তো ভীষণ ভালো লেগেছে। আর এই সেদিনে যে ফোনটা পড়ে গেছিলো আমার এই নতুন ফোনটা জানলা থেকে, তো ফোনের একটা কভার কিনবো ভাবছিলাম, অনেক দিন ধরেই ভাবছিলাম। এতদিন যে আমার কাছে ফোন ছিল, ফোনের কোনো কভার ছিল না আমার কাছে। আর যখনই যেতাম গড়িয়াহাটে মানে পছন্দ হতো না আমার, আর না হলে আমি ওই সেই আমার ফোনের মডেলের পেতাম না, তো সেই কারণে কভার কেনা হয়নি। এই কভারটা ভীষণই সুন্দর, এখন আর তোমাদেরকে দেখালাম না, মিনি ভ্লগে তোমাদেরকে দিয়ে দেবো, দেখবে।
ভালো লাগবে। ভীষণই সুন্দর ফোনের কভারটা। মেনলি গেছিলাম ওটার জন্যই, ওটা আমার খুবই দরকার ছিল, কাজ করতে পারছিলাম না, তো ওই জন্যই আর কি গেছিলাম। ঘুমাচ্ছে কালুর ছানা পোনারা। তো এখন হবে রান্না বান্না, দেখতে থাকো সারাদিন কি করি কি না করি। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। মাংস আনা হয়েছিল কালকে রাত্রেবেলা, মানে আজকের জন্য আর কি, কিন্তু রাত্রেবেলা আমার আর সহ্য হচ্ছিল না। রাত্রে একটার দিকে আমাকে মাংস রান্না করে খাইয়েছে, কয়েকটা পিস রান্না করেছিল আর কয়েকটা এখন থেকে গেছে। ও নাকি চিকেন পোলাও বানাবে, পারবি বানাতে?
তো আছে অল্প একটু চিকেন, মানে কালকে একশো টাকার মতো এনেছিলাম, তার মধ্যে অর্ধেক হয়ে গেছে। তো অর্ধেক দিয়ে দেখলাম একটু রেসিপিটা।
ও নাকি আজকে চিকেন পোলাও বানিয়ে খাওয়াবে আমাকে, দেখা যাক কেমন কি বানায়। আর এইদিকে সকালবেলা এসেছে চারখানা parcel. হ্যাঁ আমি দেখেছি ওখানে চারটে, চারটে না পাঁচটা parcel এসেছে। আর একটা parcel ওই দাদাটা ফোন করলেন যিনি parcel নিয়ে এসেছিলেন, জয় যখন গেলেন উনি ভুলে গেছেন ওটা আনতে, আসলে অনেক কাজের চাপ থাকে তো, তো সেই জন্য বলছেন দাদা আমি ভুলে গেছি, আমি একটু পরেই নিয়ে এসেছি, নিয়ে আসছি। তো জয় তখন বললো যে না এক্ষুনি তাহলে আসতে হবে না, আপনি যদি বিকেলে আসেন তখনই নিয়ে আসেন, এই রোদের মধ্যে আবার আসবেন উনি। তো জন্য জয় বললো যে বিকেলেই আসবেন। তো পাঁচটা parcel এসে গেছে সকাল থেকে। এই মানুষটাকে আমি বারণ করে পারবো না, এই মানুষটা আমার কথা শুনবেই। যেই দিদি ওই যে আলমারি পাঠিয়েছিলেন, তো সেই দিদি এই যে সকাল থেকে চারটে পাঁচটা parcel এসে গেছে অলরেডি। পুরোপুরি আর খুলে এখন দেখালাম না, আমি যখন আনবক্সিং করবো মিনি ব্লগে সেটা দিয়ে দেবো, তখন তোমরা দেখে নিও। আমার আর কিছু বলার নেই, কারণ দিদি আমার কথা একদমই শুনবে। তোমাদেরকে বললাম না সেই যে ডাক্তারখানা থেকে এসেছিলাম সেই দিনে উনি একসাথে এতগুলো জিনিস অর্ডার দিয়েছিল, আমাকে বলেও ছিল কি কি যাবে না যাবে বলেও ছিল আমাকে। তখনই আমি ওনাকে বলেছিলাম দিদি কেন করছো, উনি কিছুতেই আমার কথা শোনেনি। কি আর বলবো বলো, আমার কিছু বলার নেই। এক একজন এমন এমন কথা ভাবছে, একজন বলছে যে তোমার চ্যানেল মনিটাইজ হওয়ার পর থেকে জিনিসগুলো আসছে, আমার মনে হয় তুমি জিনিসগুলো কিনছো, মানে আমি নিজেই জিনিসগুলো কিনছি, কিনে মানে তোমাদেরকে বলছি যে এই দিদি দিয়েছে ওই দিদি দিয়েছে। মানুষের কত ভাবনা চিন্তা, যাক বাদ দাও, কি আর বলবো। যাই হোক চলো, আমার টুকিটাকি এডিট বাকি আছে সেগুলো করি, আর দেখি জয় আজকে কি চিকেন পোলাও রান্না করে খাওয়ায়। চলো দেখা যাক, দেখতে থাকো ব্লগ। কি গো আজকে আমার ছুটি?
তো তো কাল থেকেই ছুটি।
আমি দুদিন ছুটি খাচ্ছি শুধু। কি রান্না করছো আজকে?
চিকেন পোলাও দু তিনশো গ্রাম চিকেন দিয়ে পোলাও।
কয়েকটা পড়ে আছে না, কালকে রাতে যদি না খাওয়া হতো থেকে যেত বল।
হ্যাঁ,
রেসিপি দেখলেও দেখে হঠাৎ করে দোকানে ছুটলো, ছুটে এইসব জিনিসপত্রগুলো নিয়ে এসেছে। এইসব বাজারে যায়নি বলে তো টমেটো কাঁচা লঙ্কা নেই, সকাল থেকে এখানে কোনো সবজিও আসেনি।
দুদিন ছুটি নিয়েছি, বউকে ছুটি দেওয়ার জন্য আমার আর ছুটি হলো না। সকাল থেকে এদিক ছুটছি আর ওদিক ছুটছি আমি। কাল থেকে ও কাজ করবে সারাদিন ঘরে। দেখি আজকে একটা অ্যাডভেঞ্চার করতে যাচ্ছি রান্না নিয়ে। আজকে বইটা দেখবি?
হুম দেখবো।
তো এই দেখো আমাদের চিকেন পোলাওর প্রথম স্টেপ শুরু হয়ে গেছে। মোটামুটি দেখে দেখে যা জানি আমি দেখলাম প্রেসার কুকার একজন করছে, তো সেই মতো আমি প্রেসার কুকারে আমিও চাপিয়ে দিয়েছি। কখনো করিনি, সাবধানতা অবলম্বন করে করছি। চিকেন খুব বেশি হলে পাঁচ ছ পিস না সাত পিস মতো আছে, তো এই দিয়েই করা হচ্ছে আর কি। তেল খুব বেশি দেওয়া হয়নি, একদম অল্পই তেল দিয়েছি, মশলা একদমই কম। আর এখানে দেখো এতে আলু দেয় না, কিন্তু ও বলছে ওনাকে আলু খেতে খুব ইচ্ছা করছে, এজন্য চার পাঁচ টুকরো একটু আলু নিয়েছি। এটা একটু আমি নেড়ে নিই ভালো করে। তোমরা দেখতে থাকো শেষ অবধি কি পর্যায়ে পৌঁছয় আমাদের এই চিকেন পোলাও। মাংস কষানো শেষ, এবারে চাল একটু বেশি নেওয়া হয়ে গেছে, যাই হোক তো দিয়েই দিই, দেখা যাক কি হয়। হবে নাকি জানি না, চাল কমাতে হবে, এতটা দিলেই হবে না, একটু রেখে দিচ্ছি।
চালটা বেশি হয়ে গেছে, একটু রেখে দে, ভাত করে নেবো তাতে। নাড়বো আমি।
না স্যার মাছ
কি সুন্দর গন্ধ বেরিয়েছে রে,
জীবনে প্রথমবার
হেভি গন্ধ বেরিয়েছে।
দেখে দেখে বানাচ্ছি, দেখা যাক কি হয় শেষ অবধি এখনো জানি না। খুব বেশি হবে না কিন্তু, হ্যাঁ পেট ছেড়ে খেতে হবে।
বাইরে হচ্ছে বৃষ্টি, ভেতরে রান্না হচ্ছে চিকেন পোলাও।
ওহো, এটাকে আটকে দেবো, শেষ অবস্থায় চলে এসছে, দিয়ে দুটো সিটি মেরে নামাবো।
দেখা যাক কি হয়।
এই গাড়া লাগানো হয়ে কি অবস্থা।
ও ইয়ে বাবা, এই দেখো ওই তো ওখানেই আছে, ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। সকাল থেকেই মেঘ করেছিল। বসিয়ে দিয়েছিস?
হুম, কালকের মতো ভুল একদমই করিনি, একবারে শিখে নিয়েছি। আজকে জল পুরো পারফেক্ট মাপে দিয়েছি, সিটি উঠেছে কিন্তু জল উপচে পড়েনি।
একদমই জল পড়েনি,
ট্যালেন্ট সত্যি, এরকম শিখতে খুব কম সময় লাগে।
জল একদমই পড়েনি।
আর সিটি মারা যাবে না তো,
কেন দুটো তো হলো।
এটা লাস্ট, দুটো দিতে হয়, তিনটে হয়ে গেল।
ও ও
ভালো হয়ে গেছে, এবার খুলে দেখার পালা যে কি বিস্ময়টা আমি করেছি। ওরে না,
ওরে কি হয়েছে রে,
খেয়ে দেখবো। হুম, পুরো সেদ্ধ। প্রথমবারে আমি চিকেন পোলাও শিখে গেলাম। মাই গড, চল তাড়াতাড়ি করে স্নান করে আসি, চল চল চল।
ঘরটা মুছে নি আমি।
ও ঘরে পরশু দিন মুছবি, চল।
কি অবস্থা, মেঘটা দেখো জানলা দিয়ে কালো হয়ে রয়েছে মেঘটা একদম। এত বড় মালা তো হচ্ছে, ধরছে না।
সুন্দর করে মন শান্তি করে পুজো দিয়ে দিয়েছি। তবে মালাটা মা লক্ষ্মীর জন্য এনেছিলাম, এত বড় সুন্দর মালা দেখে এনেছিলাম, কিন্তু মালাটা মানে হচ্ছে না, ওই জন্য করে সিংহাসনে ঝুলিয়ে দিয়েছি পুরো মালাটা। আর এই নাইটি নাইটিটা জয় পছন্দ করে কিনে দিয়েছে আমাকে কালকে। কেমন লাগছে কমেন্টে জানিও। এটা চৌকো গলা। এই ট্রাইপডটা আমার ভালো হয়ে গেছে, এটা হচ্ছে সবচেয়ে আমার আনন্দের বিষয়। আমি ভিডিও করতে পারছি। আর ট্রাইপডটা ভীষণই সুন্দর, মানে ফোনটা আটকে মানে শান্তি আর শান্তি আসছে একটা আর কি, ভালো ভিডিও হচ্ছে এটা।
আগেরটা থেকে এটা ভাই বেটার।
হুম, আগেরটা থেকে অনেক ভালো এটা। যাই হোক চলো এবার খাওয়া দাওয়া করিনি। এখন কটা বাজে রে?
দুটো।
দুটো বাজে। কোনো কাজ নেই, তাড়াহুড়ো করেও দুটো বেজে গেল। আমি তোমাদেরকে বললাম না আমি ঘর মুছে তারপর স্নান করতে যাবো, কিন্তু ঘরটাও আমাকে মুছতে দেয়নি, বলছে তুই যা আমি ঘরটা মুছে নিচ্ছি। তো ঘরটা ওই মুছে নিয়েছে। আমি স্নানটা করে এসে শুধুমাত্র পুজো দিয়েছি আজকে, আর সেরকম কোনো কাজ করিনি। আর পেঁয়াজটা কেটে দিয়েছিলাম ওকে, ব্যাস এইটুকুই কাজ করেছি আজকে আমি, আর কোনো কাজ করিনি। তো যাই হোক চলো এবার খেতে বসে যাই। আর পোলাওটা মানে চিকেন পোলাওটা খাওয়ার জন্য আমার আর তর সইছে না। তো এখন বেড়ে দেখা যাক কেমন হয়েছে না হয়েছে। আমি কখনো খাইনি, প্রথমবার খাবো। আর জয় এখন ভীষণ ভালো রান্না শিখে গেছে, আর সবসময় নিজের হাতে খাই তো আমি, ও রান্না করে দেয়, আমার খেতে বেশ ভালো লাগে। আর খুব সুন্দর রান্না করে। কালকে একটা পেঁয়াজ দিয়ে মাংস করেছিল, এত ভালো লাগলো খেতে। চলো
চল
চলো খেয়ে নি, বেড়ে দেখা যাক কেমন হয়েছে।
চল। বাড়া হয়ে গেছে দুজনের দেশীয় চিকেন পোলাও, লোকাল আর কি। কি সেন্ট, সত্যি আমি ভাবতেই পারিনি জীবনে কোনো রান্না শিখে আবার করে আবার নিজের হাতে খাবো, সেটা আবার সবাইকে খাওয়াবো। হুম হুম সুপার, বিশ্বাসই হচ্ছে না ভালো রান্না করি আমি।
কেমন হয়েছে? সত্যি ভালো রান্না করিস তুই, আমি তো বললাম।
হুম হুম খা তুই
দেখি। হুম,
মা তো না,
আমি প্রথমবার খেলাম, বিশ্বাস কর।
তোমরা দেখে বুঝতে পারবে না কত সুন্দর টেস্ট হয়েছে।
হুম,
ওয়াও,
পোলাওটা দেখতে যেরকম সুন্দর হয়েছে, খেতেও কিন্তু সেরকম সুন্দর হয়েছে।
জীবনে প্রথমবার।
দারুণ হয়েছে, দারুণ দারুণ। জানলা দিয়ে জল আসছে, দারুণ হয়েছে।
আর কি
হুম হুম, খা। জল আসছে, ঝাপটা আসছে জানলা দিয়ে।
ভালো তো,
একটু লেবু সরাই উপরে, লেবু নিবি? জয় যে এত ভালো রান্না করবে সত্যি আমিও নিজেও কখনো ভাবিনি, কারণ ওকে ও রান্নার রও জানতো না।
রান্না করিও না।
ও যখন একা থাকতো, কলেজে পড়তো যখন, তখন রান্না করতো না, জোম্যাটোই ছিল ওর ভরসা। তুই খা আলু।
রান্না রান্না সব ছিল, কিন্তু রান্না করতাম না।
ম্যাগির গল্পটা বল। বর্ষাকালে জোম্যাটোতে খাবার অর্ডার করেছে, আসেনি।
এখানে ম্যাগি ছিল, ম্যাগির মধ্যে মশলা সরিয়ে কামড়ে খেয়ে নিয়েছি।
ম্যাগিটা যে রান্না করবে সেই ধৈর্যটা ওর ছিল না।
আমার ভালো লাগছে
কাঁচা ম্যাগির মধ্যে জল ঢেলে মশলা ঢেলে ওটাই খেয়ে নিয়েছে। ভাবো তাহলে, সেই মানুষ আজকে চিকেন পোলাও রান্না করছে ছুটি নিয়ে।
বুঝলি।
আমি আর নেবো না, যদি লাগে আমি নেবো।
আমি
দই নিয়ে একটু ভালো লাগবে। দেখ বানুকে শশা দিয়েছি, বানু শশা খাচ্ছে, ওই দেখো। ও নাহলে ভাত খেতে চলে আসবে।
কালুকে একটু খাওয়াবো,
হুম, কালুও খাবে।
কিন্তু একটু কাজু কিশমিশ করলে ভালো লাগতো।
আমার এমনি ভালো ভালো লাগে, সাদা মাটা জিনিস ভালো লাগে। শিখে গেলে এবার মাঝে মধ্যে করে খাওয়াবি।
আমি ভুলে গেছি। চলো এবার ব্লগটা এই সুন্দর পরিবেশে সুন্দর খাওয়া দিয়ে এখানেই শেষ করছি।
চলো, আমিও শেষ করতে যাচ্ছিলাম।
দেখা হবে নতুন একটা ব্লগে, নতুন একটা সকালে। ততদিন অবধি আমাদের পাশে থেকো, প্রে করো, সাপোর্ট করো। চলো টাটা সবাইকে।
টাটা।